আপনি শুরুতেই যা দেখলেন সেটা Kids Colouring Book, অর্থাৎ বাচ্চাদের জন্য কালার করার বই। এটা ক্রিয়েট করে আপনি অ্যাজ ই বুক আপনি ইটসি বা অ্যামাজনে সেল করতে পারেন এবং অনেক টাকা উপার্জন করতে পারেন। এটা কিন্তু অনেকে করছে। এটা খুবই সিম্পল আর খুব সহজে আপনি এটা ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি এটা শিখতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয়ে আমরা শিখছি ক্যানভা ইউজ করে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আপনি এই ধরনের Kids Colouring Book ক্রিয়েট করবেন, যেটা ক্রিয়েট করে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি সেটা অ্যাজ ইবুক আপনি অ্যামাজনে সেল করতে পারেন, ইটসিতে সেল করতে পারেন, বা আপনি পার্সোনালি আপনার ওয়েবসাইটের থ্রু বা যে কোনোভাবে আপনি কিন্তু সেল করতে পারেন এবং অনেক টাকা উপার্জন করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনি যদি শিখতে পারেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আর এইভাবে আমরা খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করব। Thank you for all that. তো চলুন শেখা শুরু করা যাক। তো দেখুন, এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস। তো চলুন সবচেয়ে প্রথমে আমরা এই প্লাস আইকন যে আপনি একদম এক্সট্রিম লেফটে দেখতে পাচ্ছেন, একদম এই বাঁ দিকে, এখানে আমি ক্লিক করলাম। এখানে কি রয়েছে? ক্রিয়েট। আর এখানে বলছে what would you like to create, আপনি কি তৈরি করতে চান? তাহলে আমি তৈরি করতে চাই COLORING coloring book.
আমি তৈরি করতে চাই coloring book. একদম প্রথমে চলে আসলো coloring book, আমি ক্লিক করলাম, আর ক্লিক করতেই আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নাও চলে আসলাম আমরা এলিমেন্টে। এলিমেন্টে এসে আমি শেপস থেকে এই শেপসটা নিয়ে নিলাম, আর এটাকে আমি কি করছি, জাস্ট এটাকে পুরো পেজ জুড়ে মোটামুটি একটা আইডিয়া করে আমি এইভাবে সেট করে দিলাম। সেট করার পর চলে আসলাম স্ট্রোক স্টাইলে, মানে that is call border. এটাকে আমি 2 করে দিলাম, 2 বর্ডার হয়ে গেল 2। অ্যান্ড এটার কর্নার রাউন্ড করে দিলাম একটু, যাতে দেখতে ভালো লাগে। নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টা। আর এই কালারটাকে করে দিলাম নান, কোনো কালার রাখলাম না, নো কালার। দেখুন কেমন লাগছে, বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই? ইয়েস। এইবার আবার আমি চলে আসলাম এলিমেন্টে, আর আমি এখানে লিখছি যে কোনো আপনার পছন্দের। চলুন FLOWER flower outline, OUTLINE, flower outline click করলাম। ক্লিক করতেই এই যে গ্রাফিক্সে চলে আসলাম। দেখুন এখানে প্রচুর আমার ফ্লাওয়ার রয়েছে, প্রচুর ফ্লাওয়ার। আপনার পছন্দের যে কোনো একটা ফ্লাওয়ার আপনি এখানে সিলেক্ট করতে পারেন, যে কোনো আপনার পছন্দের যে কোনো একটা ফ্লাওয়ার। তো ধরে নিন আমার এই ফ্লাওয়ারটা ভালো লাগছে, এবং এটা যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাহলে আমি এই ধরনের সিম্পল একটা ফ্লাওয়ার এখানে দিচ্ছি, আর এটাকে আমি বড় করে নিচ্ছি যাতে ব্যাপারটা প্রমিনেন্ট হয়, সুন্দর হয়। আর এটাকে আপনি রিসাইজ করে নেবেন। দেখুন আমি এটাকে রিসাইজ করে নিলাম, ঠিক আছে। নাও টেক্সটে চলে গেলাম, অ্যাড হেডিং আমি ক্লিক করে দিলাম, আর এখানে হেডিং আমি একদম ক্যাপস, মানে পুরো ক্যাপিটালে আমি এটা লিখে দিচ্ছি ফ্লাওয়ার, FLOWER flower. লিখে দেওয়ার পর এটাকে চলে আসলাম একদম উপরে নিয়ে, অ্যান্ড প্রথমে এটার আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি, অ্যান্ড ফন্ট চেঞ্জ করে আমি দিচ্ছি মোর সুগার, মোর সুগার। আপনি আপনার পছন্দের যে কোনো একটা ফন্ট দিতে পারেন, you more sugar, আমি এই ফন্টটা দিলাম। অ্যান্ড ইফেক্টসে চলে গেলাম, আর ইফেক্টে গিয়ে আমি এটাকে হলো করে দিলাম। তাহলে দেখুন বিষয়টা সুন্দর লাগছে। মানে আপনি কি বলতে চাইছি, আমি এটা কেন করলাম, এটার ইন্টেনশন একটাই, যাতে এইখানেও আপনার সেই বাচ্চাটা কালার করতে পারে। তাহলে চলুন এটাকে একটু বড় করে দিচ্ছি, তাহলে ব্যাপারটা আরো প্রমিনেন্ট হবে। তাহলে আমাদের কিন্তু ফ্লাওয়ার এটা ক্রিয়েট হয়ে গেল। এবার আমি এটাকে কি করছি, ডুপ্লিকেট করছি। ডুপ্লিকেট করে আমি এটাকে ডিলিট করে দিলাম, অ্যান্ড ডিলিট করে আপনি এখান থেকে যে কোনো একটা আউটলাইন, আবার অন্য একটা কোনো আউটলাইন দিয়ে দিন। চলুন একটা কার, আমি কার দিয়ে দিলাম, কার আউটলাইন। দেখুন এটা ভালো লাগছে, নিয়ে নিলাম। এটাকে প্রমিনেন্ট করে দিচ্ছি আর একটু বড় করে দিচ্ছি। তো দেখুন কার হয়ে গেল। আর এটা এখানে সিলেক্ট করে আমি এখানে লিখে দিচ্ছি কার। কি ইজি না? খুব ইজি। ইয়েস। এইবার আবার আমি এটাকে ডুপ্লিকেট করে দিচ্ছি। ডুপ্লিকেট করে এটাকে আমি ডিলিট করে দিলাম। আর চলে আসলাম অ্যাপসে, ঠিক নিচেই রয়েছে ম্যাজিক মিডিয়া। ম্যাজিক মিডিয়াতে আমি সিলেক্ট করলাম, মানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চলে যাব গ্রাফিক্সে। অ্যান্ড গ্রাফিক্সে গিয়ে আমি ম্যাজিক মিডিয়াকে বলছি a bird RD RD OUTLINE, a bird outline and generate. আপনাকে আমি দুটো ওয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা কি এলিমেন্ট থেকে ক্রিয়েট করা, বুঝে গেলেন? আর এটা হচ্ছে ম্যাজিক মিডিয়া, মানে ক্যানভার যে এআই অ্যাপটা রয়েছে তার হেল্পে। তো দেখুন এখানে একটা বার্ড চলে এসেছে। আপনার যেটা ভালো লাগছে, ধরুন আপনার এটা ভালো লাগছে, তাহলে আমি থ্রি ডটে ক্লিক করলাম, আরও এর মতো আরও কিছু জেনারেট করতে বললাম। তারপরে আমি যেটা পছন্দ হবে সেটা আমি এখানে নিয়ে আসবো। তাহলে এখন এখানে জেনারেট হচ্ছে। দেখুন লাইক এরকম কিন্তু অনেকগুলো বার্ড, এখানে চারটে বার্ড চলে এলো। আমার এটা ভালো লাগছে, আমি এটাকে এখানে সিলেক্ট করে দিলাম আর এটাকে একটু বড় করে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু বড় হয়ে গেল, বড় হয়ে গেল। আর এখানে আবার সিলেক্ট করলাম অ্যান্ড এখানে লিখে দিচ্ছি BIRD bird. এটাকে আরেকটু আপনি চাইলে বড় করে দিতে পারেন, ঠিক আছে? বার্ড হয়ে গেছে। এইবার আমরা একটা সিনারি বলে দিচ্ছি। তাহলে সিনারি কি হবে? SCENERY, scenery বা সিনারি যাই বলুন। জেনারেট, দেখুন জেনারেট হচ্ছে। And in the mean time আমরা এখানে ডুপ্লিকেট পেজ করে নিলাম, এটাকে আমরা ডিলিট করে দিলাম। তো এইবার দেখুন এখানে সিনারির কি হয়েছে, কালার চলে এসেছে। তাহলে আমাদের এই কালার এটা করলে তো তাহলে কালার করতে পারবো না, তাহলে আমাদের এটা কাজে লাগবে না। তাহলে আমরা এখানে জাস্ট সিনারি UTLINE এটা কিন্তু লিখিনি, দেখলাম যে এটা না লেখার ফলে কি আসে, তাই আমি আবার সিনারি আউটলাইন এটা দিয়ে আমি সার্চ করতে দিলাম। এবার আমরা এর রেজাল্টটার জন্য অপেক্ষা করব। তো দেখুন এবার কিন্তু রেজাল্ট চলে এসেছে, তাই তো ভালো লাগছে একটা সিনারি। তাহলে এটাকে থ্রি ডটে গেলাম, আবার এটা এই লাইক এইরকম আমি কিন্তু সিনারি জেনারেট করতে দিলাম। আপনার যদি এটা ভালো লাগে আপনি এটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এরকম কিছু জেনারেট করেছে, ভালো লাগছে না, আমি এটাকেই নিয়ে নিলাম। আবার এটাকে প্রমিনেন্ট করে দিচ্ছি আর একটু বড় করে দিচ্ছি।
যতটা বড় করা যায়, যতটা বড় করা যায় আমি সেটা করে দিলাম। আর এখানে লিখে দিচ্ছি সিনারি, SCENERY, scenery. কি বিষয়টা নিশ্চয়ই আপনি বুঝতে পেরে গেছেন এবং আপনার এটা ভালোও লাগলো, শিখতে পারলেন। আপনাকে আমি বলছি এটা ক্রিয়েট করে কিন্তু আপনি সেল করতে পারবেন। এবার বলুন বিষয়টা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। এইবার আপনি শেয়ারে গিয়ে এটাকে ডাউনলোড করে নিতে পারেন অ্যাজ PNG। Very simple. আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনি একটা নতুন ধরনের নলেজ পেলেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন আর নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর এই ভিডিওয় নতুন কোনো নলেজ পেলে আপনার যদি সেটা কাজে আসে তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর শেখা শুরু করুন যে কোনো একটা নলেজ, হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই। আজকের নলেজ আগামী দিনে আপনার কাছে সম্পদ তৈরি হবে আর আপনার টাকা উপার্জনের নতুন নতুন পথ খুলে দেবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন। তো আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.